Har Har Mahadev. Hello বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনি কি শিবভক্ত? শ্রাবণ মাসে ভুলেও এই তিন খাবার মুখে তুলবেন না। শ্রাবণ মাসকে মহাদেবের প্রিয় মাস হিসেবে মনে করা হয়, তাই এই মাসে বিশেষ গুরুত্বের সাথে শিব পুজো করে থাকেন ধর্মপ্রাণ হিন্দুরা। এই মাসটিকে হিন্দু ধর্মের পবিত্র মাস হিসেবে মনে করা হয়। এই সময় কোনো কোনো খাবার না খাওয়াই ভালো। পবিত্র শ্রাবণ মাস পালন করেন হিন্দু ধর্মাবলম্বী অনেকেই। মহাদেবের প্রতি ভক্তি ও নিষ্ঠার প্রদর্শন স্বরূপ শ্রাবণ মাস পালন করা হয়। এই মাসের প্রত্যেক সোমবার শিবরাত্রি হিসেবে দেখা যায় এবং শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস পালন করে ধর্মপ্রাণ অনেক মানুষ। শ্রাবণ মাস নিয়ে পুরাণের একটা গল্পকথা পাওয়া যায়। তা হলো, একদা ঋষি মৃকাণ্ডু ও তাঁর স্ত্রী সন্তান লাভের আশায় শিবের আরাধনা শুরু করেছিলেন। তাঁদের কঠিন তপস্যায় খুশি হয়ে মহাদেব আশীর্বাদ দেন যে হয় তাঁরা প্রখর বুদ্ধিমত্তার স্বল্প জীবনে সন্তান পেতে পারেন অথবা অল্প বুদ্ধির দীর্ঘ জীবনে সন্তান পেতে পারেন। মৃকাণ্ডু ও তার স্ত্রী অল্প আয়ুর বুদ্ধিমান সন্তান বেছে নেন। এরপরই জন্ম হয় মার্কণ্ডের। শিশুকাল থেকেই মহাদেবের অত্যন্ত ভক্ত ছিলেন মার্কণ্ড। শিবলিঙ্গের সামনে একবার কঠিন তপস্যা শুরু করেন তিনি। সেই সময় যমদূতেরা তাঁকে নিতে আসেন, কিন্তু মার্কণ্ডের তপস্যা ভঙ্গ করতে না পেরে ব্যর্থ হয়ে ফিরে তারা। তিরিশ দিন পর খোদ যমরাজ আসেন মার্কণ্ডের নিয়ে যেতে, কিন্তু তার এমন একজন ভক্তকে তপস্যারত অবস্থায় বিরক্ত করার জন্য যমরাজকে শাস্তি দিতে নেমে আসেন স্বয়ং মহাদেব। মার্কণ্ডের তপস্যার এই এক মাস শ্রাবণ মাস হিসেবে নির্ধারিত। এই সময়ে কিছু কিছু খাবার এড়িয়ে যাওয়া ভালো, যেমন বেগুন। তবে এর পেছনে ধর্মীয় কারণের পাশাপাশি বৈজ্ঞানিক ভিত্তিও আছে। বর্ষাকালে বেগুনও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় বেগুন না খাওয়াই ভালো। এছাড়াও শ্রাবণ মাসে কোনো দুগ্ধজাত দ্রব্য চেষ্টা করবেন না খেতে। আর শেষে যে খাবার এই সময় না খাওয়া ভালো তা হলো সবুজ শাকসবজি। বৈজ্ঞানিক মতে বলেছে বর্ষাকালে সবুজ শাকসবজিতে পোকামাকড় ও ব্যাকটেরিয়া বাসা বাঁধে, তাই এই সময় শাকসবজি খুব বেশি না খাওয়াই ভালো। শাস্ত্রে শ্রাবণ মাসে দান ধ্যান করার নির্দেশ রয়েছে। শ্রাবণ মাসে দান করলে স্বয়ং মহাদেব আপনার ওপর খুশি হবেন। শ্রাবণ মাসে কয়েকটি জিনিস দান করলে আপনার জীবন বদলে যেতে পারে।
মহাদেবের আশীর্বাদে ধন সম্পদ বর্ষিত হতে পারে আপনার ওপর। শ্রাবণ মাসে কী কী জিনিস দান করা ভালো দেখে নিন। শ্রাবণ মাসে কোনো দরিদ্রকে খাদ্য ও পানীয় জল, বস্ত্র দান করতে পারেন। এছাড়া গরু, ঘোড়াও দান করা যায়। বিছানা, ছাতা ও বসার জন্য আসন দান করলেও শ্রাবণ মাসে তার শুভ ফল পাওয়া যায়। সব সময় পূর্ব দিকে মুখ করে দান করবেন।